শুভ সকাল বন্ধুরা, আমি অলিকা চলে আসছি। আজকে আমি কোথায় যাচ্ছি এই জন্য আপনাদেরকে পুরো ভিডিও দেখতে লাগবে। অলিকা কোথায় যাচ্ছে। সকালে উঠে স্নান টান করে রেডি হয়ে দেখো আমরা কোথায় যাচ্ছি। এখানে ঝালমুড়ি কিনছি আমরা। এটা হচ্ছে আমরা হচ্ছে কুচবিহারে যাচ্ছি। এটা হচ্ছে ধূপগুড়ি। ধূপগুড়িতে ওখানে গাড়ি থামে, ওখানে আমরা ঝালমুড়ি একটু কিনে নিই ঝালমুড়ি খাওয়ার জন্য। এই দেখো আমাদের ঝালমুড়ি দাদা চলে এসছে, শশালা যাচ্ছে, মিষ্টি সোনা খাবে, এই জন্য আমরা চলে আসলাম। এখন আমরা টোটোতে উঠলাম, কারণ আমাদের বাপের বাড়ি হচ্ছে গ্রামে বাপের বাড়ি, সেই জন্য আমরা গ্রামের দিকে যাচ্ছি। এই জন্য আমরা টোটোতে করে, ওই দেখো কত সুন্দর সুন্দর ক্ষেত, ধান ক্ষেত, কত রকম জিনিস। এখন আমরা হচ্ছে যাচ্ছি, আমরা চলে আসলাম পাতলাগাঁও। এই যে দেখছো এটা হচ্ছে আমার বর দিদি, ওই যে এটা হচ্ছে আমার জামাই বাবু। আর এই যে দেখো হচ্ছে সবাই আছে, এটা আমার বর বসে আছে। আর হচ্ছে এখানে কে কে আছে, ওই দেখো যে বসে আছে বাচ্চা কাচ্চা। আর যে হচ্ছে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে সে হচ্ছে কে বলো, সে হচ্ছে অলিকার মা। দেখো আমার মা এক হাতে গ্লাস, এক হাতে আমাকে টাটা দেখাচ্ছে। আর হচ্ছে এখন আমি মায়ের কাছে চলে আসলাম। এই যে আমি মায়ের কাছে এখন বসে পড়লাম, কারণ আমি আসছি বলে মা খুব খুশি, আমিও ভীষণ খুশি হয়ে গেলাম। মাকে একটু আদর করে দিলাম, কারণ এখন তো আমাদের বাবা নেই, মাই আছে, মাই আমাদের সব, বাবাই মা, বাবাই সব, মানে মাই সব আর কি। আমি আর এই দেখো আমার টিনা সোনা কোথায় যাচ্ছি, হ্যাঁ আবার আমরা একটা গ্রামে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে মৌ, আমরা টোটোতে করে যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়িরই টোটো। আর এই দেখো ধান ক্ষেত, কত রকম গ্রামের রাস্তা, খুবই গ্রাম যাকে বলে। এটা হচ্ছে বলতে হবে এটা হচ্ছে খাগড়িবাড়ি, উম কি জায়গাটার নাম হচ্ছে রসমতি। এখানে হচ্ছে আমরা পিকনিক অনেকে খেতে আসে জায়গাটাতে। এই দেখো যে বাড়িতে ঢুকছে, এটা হচ্ছে মৌ যে আছে আমার ভাইয়ের বউ, ও মৌয়ের হচ্ছে এটা বাপের বাড়ি। ওদের বাড়িতেই পুজো হয়েছে, তাই আমরা ওদের বাড়িতেই ঠাকুর দেখার জন্য মানে আমাদেরকে ডাকছে। আমি আজকে এসেছি, কিন্তু কি করব, যেহেতু ঠাকুরের কথা বলছি, বলছে ঠাকুর আছে, যে না করতে তো পারি না, তাই আমি চলে আসলাম। এসে আমি ঠাকুর প্রণাম করে নিলাম। ওরা ঘরের মধ্যে মনসা মাকে পুজো করেছিল। দেখো কত বড় ঠাকুর দেখছো। আমি পুজো করে আমি পোড়া ঠাকুরের কাছে কিছু একটা মনে হয় চাচ্ছি। আর দেখো ওরা হচ্ছে ঢোং, মানে কি বলে কলা গাছের ঢোঙর ওটা দিয়ে একটা নৌকো বানিয়েছে। এখন হচ্ছে ওরা ঠাকুর বিসর্জন দিতে যাবে বলে ঠাকুরটাকে বের করছে।
এই দেখো ঠাকুরটাকে উঠোনো রাখলো বের করে। এখন এখানে হচ্ছে সবাই হচ্ছে ঠাকুরকে সিঁদুর পরাবে, মিষ্টি টিষ্টি খাওয়াবে, তারপরে হচ্ছে বিসর্জন দিতে যাবে বলে যেটা যেটা করতে হয় সেটা সেটাই নিয়ম কানুন ওরা এখন করবে সবাই।
টানাতে নাও।
এই দেখো দেখছো ঠাকুরটাকে সুন্দর করে বসিয়ে নিল। আর ওই যে নীল শাড়ি পরা দেখছো, এটা হচ্ছে ময়ের মা, ওদের বাড়িতেই পুজো হয়েছিল। এখন ওর মা ঠাকুরটাকে একটু মানে ই করবে, কি বলে ওটাকে, মিষ্টি খাওয়াবে। তারপরে হচ্ছে ওই দেখো কি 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 নিয়ম কারণ সেগুলা করছে। টাকা দিয়ে সিঁদুরটাকে পরে পরিয়ে দিল ঠাকুরকে। আর হচ্ছে এখন হলো দুব্বা টুব্বো সবকিছু এটাতে হচ্ছে দিয়ে দিবে। আমি একটু ঘুম মানে কি বলে এটাকে, আপনারা কি বলেন এটাকে, আমরা মানে কি বলি এটাকে, ঘন্টি তো না কিছু একটা বলি, ওটা আমি বাজিয়ে দিলাম। আর আমার ভাইয়ের বউ, আমরা এখন এখানে খেতে, আমাদেরকে খেতে বলছে বলে খেতেও বসে পড়লাম। এখানে হচ্ছে আজকে রান্না ছিল ভাত, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে খাসির মাংস, আর হচ্ছে বাটা মাছ পোস্ত আর সর্ষে দিয়ে করেছিল। ভালোই হয়েছে রান্না বান্না, কিন্তু আমি খেতে পারলাম না। কেন খেতে পারি না বলছি, আমি শিলিগুড়ির থেকে এসে এসে আমি পুরো এক পেট ভাত খেয়ে নিয়েছি। তা আমি তো জানি না ওদের বাড়িতে যাব, আমি কিছুই জানতাম না। তাই হঠাৎ করে বললো, আমি চলে গেলাম। কিন্তু আমার ভীষণ পেট ভর্তি, তবু একটু খেতে তো হবে, ওদের বাড়িতে আসছি, তাই জন্য আমি অল্প করে ভাত নিয়েছি। ভাত নিয়ে আর এই দেখো খাসির মাংস দেখাচ্ছে যে আমিও খাসির মাংস খেতে পারি, সেটা এরকম করে দেখাচ্ছে। আর ও তো পুরা ভাত খেয়ে নিচ্ছে, ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছে পুরো একদম কাটা তো খেতে একটু ভয় পাচ্ছে, ওই জন্য ডাল দিয়ে পুরো ভাত খেয়ে নিল। পাঁপড় ভাজাও করেছিল,
না না, আর বলে।
আর
বয়স্ক মানুষ না, বয়স্ক আমাদেরও বয়স হলো।
পাঁপড় টাপড় খেয়ে নিলাম।
আমাকে যদি বলতি আমি কিচ্ছু বলতাম না যে না আমার বাড়ি সবাই আসে আমি।
আর এই দেখো আমি এখানে একটু নদীর পাড়ে গেলাম, এটা হচ্ছে ওদের বাড়ির পাশে তোষা নদী আছে। আমি একটু ফটো তুলবো বলে গিয়েছি, আর একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর জল, জলের উপরে সূর্যটা যাচ্ছে। তাহলে রাখছি, টাটা, বাই বাই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।